এত মারামারি হতো। প্রথম বিষয় হলো, আজকে মনোনয়ন জমা দিলেন, কতটা নির্বাচন নিয়ে আশাবাদী? তিনবারের পরে চতুর্থবারের পথ চলাটা কতটা সোজা না কঠিন?
সোজা। তার কারণ হচ্ছে মানুষদের আরো কাছ থেকে দেখা, তারা আমাকে সারা বছর পেয়েছে এবং আমি কর্মীদের আরো কাছের হয়েছি, আরো সাংগঠনিকের নিচু নিচু বুথ লেভেল অবধি আমি পৌঁছতে পেরেছি, সেই জন্যে সহজ।
কি ইস্যুতে দিদি লড়াই হবে?
আমরা কাজ করি, পাশে থাকি, সারা বছর থাকি না, শুধুমাত্র ভোটের সময় আসি এরকম নয়, তাই জন্যে হবে।
বিজেপি প্রার্থী গ্রামে গ্রামে ঘুরছেন, তিনি বলছেন 15 বছরের সাংসদ কোনো কাজ করেনি, এমনই অভিযোগ পাচ্ছি।
আমি পাইনি। আসলে দু একজন মানে বিরোধী বললে ওটা উনিকে বলবেন, আমাকে একটা বিরোধী দেখাও পৃথিবীতে যে বলবে না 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 উনি দারুণ, না না ওকেই ভোট দেয়, এটা বলে না তো। আর যদি 15 বছর সংসার করো না, তোমরা এখানে অনেকেই করেছো নিশ্চয়ই, স্বামী স্ত্রীর মধ্যেও থাকে এই পাইনি ওই পাইনি হিসেবে। তো 15 বছর আমি একা, এখানে 19 লক্ষ ভোটার, তো তুমি বলবে যে একা মানুষ 19 লক্ষ লোক আর সবাইকে খুশি করতে পারবে? 15 বছর একটা স্বামী একটা স্ত্রীকে খুশি করতে পারে না, একটা স্ত্রী স্বামীকে খুশি করতে পারে না। তো সেই গল্পে তো এখানে বলে লাভ নেই। আর ওদেরকে যা বলছে তাদের সংখ্যা খুঁজে খুঁজে বার করছে, তাও সংখ্যা নেই।
দিদি একটা বিষয়, সেটা হলো হাইকোর্টের রায় তো শুনলেন, বীরভূম ভোটে কি প্রভাব পড়বে, মানে কতটা প্রভাব?
আমি শুনছি, আমি না না প্রথমত পড়বে না, দ্বিতীয়ত আমি ব্যাপারটা সকাল থেকে নমিনেশন নিয়ে ব্যস্ত বলে জানি না, আমি আগে জানি কি হয়েছে কি না, কিন্তু এমনিতেই ভোট ভোটের মতোই হবে।
নির্বাচনে কি কোনো প্রভাব পড়বে বলে মনে করেন?